শিশুরা মূলত খুব কোমল হয়ে থাকে। অল্পতেই দেখা যাচ্ছে তারা অনেক বেশি আঘাত পেয়ে যাচ্ছে, তারা মনে কষ্ট পেয়ে যাচ্ছে, তাদের খারাপ লাগছে। শৈশবের বিভিন্ন নেগেটিভ যে ঘটনা রয়েছে বা নেতিবাচক ইভেন্টগুলো, সেটা শিশুদের মনে দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার করে তার মানসিক, সামাজিক এবং আবেগীয় ক্ষেত্রে। শিশুদের ব্যক্তিগতভাবে কোনো নেতিবাচক অথবা ভয়ঙ্কর সিচুয়েশন ফেস করতে হবে ব্যাপারটি এমন নয়। দেখা যেতে পারে সে পরোক্ষভাবে কোনো ঘটনা ফেস করেছে, কিন্তু সেটা দ্বারাই তার মধ্যে ট্রমাটিক একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিভিন্ন ধরনের ট্রমার মধ্যে রয়েছে পারিবারিক নির্যাতন, যৌন নির্যাতন, বাবা মায়ের সম্পর্ক খারাপ, বুলিংয়ের শিকার হওয়া, পারিবারিক কোনো দুর্ঘটনা ঘটা, কাছের কোনো মানুষের মৃত্যু অথবা প্রাকৃতিক দুর্যোগ। এই জিনিসগুলো ট্রমার উদাহরণ হিসাবে হতে পারে। এছাড়াও দেখা যেতে পারে যে পরিবারে কোনো মাদকাসক্ত পার্সন রয়েছেন অথবা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত কোনো মানুষ দীর্ঘমেয়াদী কোনো ট্রিটমেন্ট ছাড়া পরিবারে আছেন, যেগুলাও একটা শিশুর জন্য ট্রমার কারণ হয়ে দাঁড়ায়। এর ফলে দেখা যাচ্ছে আমাদের মধ্যে বিভিন্ন অসুবিধা সৃষ্টি হচ্ছে, যেমন আমরা কোনো সম্পর্ক ঠিকভাবে কন্টিনিউ করতে পারছি না, সোসাইটি থেকে আমরা আমাদের নিজেদেরকে উইথড্র করে ফেলছি, কোনো কথা বা কোনো কাজ যেটা আমরা করতে চাইনি কিন্তু আমরা সেটা করে ফেলেছি, আমাদের মধ্যে দিন দিন আত্মবিশ্বাস কমে যাচ্ছে এবং আমাদের যে ইমোশনাল রেগুলেশন সেখানে বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস দেখা দিচ্ছে। এর ফলে আমাদের মধ্যে দীর্ঘমেয়াদী বিভিন্ন অসুবিধা সৃষ্টি হচ্ছে, যেমন পিটিএসডি অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হচ্ছে, পার্সোনালিটি ডিসঅর্ডার দেখা দিচ্ছে, অথবা আমাদের অ্যাটাচমেন্টের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইস্যুস তৈরি হচ্ছে।